হ্যালো বন্ধুরা, আজকে 2 ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মিললে ঠিক আমার দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামের দিকে খুব হালকা আকারে ভোরের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং মেঘলা আকাশের কারণে আমাদের দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বেড়েছে। ঠিক আমাদের কলকাতার দিকে 19 ডিগ্রি আশপাশে ছিল, আমাদের পশ্চিমের জেলাগুলিতে ছিল 14 থেকে 15 ডিগ্রি আশপাশে এবং আগামীকাল থেকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে পরবর্তী 3 দিনের মধ্যে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছে গভীর নিম্নচাপটি শক্তি ক্ষয় করে শুধু নিম্নচাপে পরিণত হয়েছে এবং আজকের শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের পাঞ্জাবের দিকে হতে পারে, এছাড়া আমাদের হরিয়ানা এবং আমাদের চণ্ডীগড়, দিল্লি এবং আমাদের মধ্য মহারাষ্ট্র এবং আমাদের মারাঠাওয়ার দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজকে ঘন কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের হিমাচল প্রদেশ, এছাড়াও আসাম, মেঘালয়, এছাড়াও আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে, এছাড়াও আমাদের উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়তে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে এবং 24 ঘন্টা ঠিক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে ঠিক আমাদের তামিলনাড়ুর উপকূল বরাবর এবং আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর। এছাড়াও তামিলনাড়ুর দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। কেরালা মাহের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি খুব উপকূলের কাছাকাছি চলে আসবে ঠিক আছে দুপুর 12টা থেকে দুপুর 2টোর মধ্যে। এটি ক্রমশ আরও শক্তি হারিয়ে মানে ঘূর্ণাবর্তে পরিণত হবে ঠিক চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে। চেন্নাইয়ের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা ভেলোরের দিকে, তিরুপতির দিকে হতে পারে, নেলোর দিকে, এই দিকে আমাদের পুদুচেরির দিকে, ব্যাঙ্গালোরের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, বিজয়ওয়াড়ার দিকে হতে পারে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। বুধবারের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে দু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে 4 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ECMWF model দেখে দেখা যাচ্ছে বেলা 10টার দিকে ঠিক আমার দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মাঝখানেতে ঠিক চেন্নাই, তিরুপতি, নেলোর, এইদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে আছে, মছলিপত্তনম, কাকিনাড়ার দিকে, এদিকে আমলাপুরামের দিকে হতে পারে, এদিকে আমাদের মানে এইদিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতি এবং দুপুর 2টোর দিকে আমাদের চেন্নাইয়ের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এদিকে নাগাপট্টিনামের দিকে, তিরুপতির দিকে, সেলেমের দিকে, ব্যাঙ্গালোর, ভেলো, মানে এইদিকে আমাদের পুদুচেরির দিকে, শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের ম্যাঙ্গালোরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের নেলোরের দিকে এবং বিজয়ওয়াড়ার দিকে, এছাড়া কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে মানে সব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং ঠিক আজ সন্ধ্যের দিকেও দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 তারিখের দিকে ঠিক 10টা থেকে 11টার মধ্যে চেন্নাইয়ের দিকে, এদিকে নেলোরের দিকে, এছাড়া পুদুচেরির দিকে, বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। 4 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তবে 4 তারিখের দিকেও দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এছাড়া কেরালা, মাহে, এদিকে ব্যাঙ্গালোরের দিকে, মাদুরাইয়ের দিকে, শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। 5 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তাও চেন্নাইয়ের দিকে এবং আমাদের মাদুরাইয়ের দিকে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারই মধ্যে কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং 7 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 8 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। 9 তারিখ 10 তারিখের দিকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে দুপুর 1টার দিকে আমাদের কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক কলকাতার দিকে 28 ডিগ্রি, এইদিকে কোলাঘাটের দিকে 27, আরামবাগের দিকে 27, বাঁকুড়ার দিকে 27, দুর্গাপুরের দিকে 28, এদিকে বর্ধমানের দিকে 27 ডিগ্রি, শান্তিপুরের দিকে 26 ডিগ্রি, কাটোয়ার দিকে 27 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 26 এবং আমাদের বাঁকুড়ার দিকে 25 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। ঠিক আমাদের উত্তরবঙ্গের দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে, বিশেষ করে গ্যাংটকের দিকে 17 ডিগ্রি, এছাড়াও আমার শিলিগুড়ির দিকে 25 ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে 18 ডিগ্রি এবং জলপাইগুড়ি ধূপগুড়ির দিকে 25 থেকে 26 ডিগ্রি এবং কোচবিহারের দিকে 25 ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে 25 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং কালকে ভোরের দিকে তাপমাত্রা কিছুটা হলেও কমবে। ঠিক কাল ভোরবেলার দিকে তাপমাত্রা থাকতে পারে ভোর 4টার দিকে কলকাতার দিকে 19 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে আমাদের পুরুলিয়ার দিকে 14 ডিগ্রি, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে 15 ডিগ্রি, এছাড়াও আমাদের দুর্গাপুরের দিকে 15 ডিগ্রি, সিউড়ির দিকে 14, কাটোয়ার দিকে 15, বর্ধমান 16, আরামবাগের দিকে 16, চন্দননগরের দিকে 17, শান্তিপুরের দিকে 16 ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে কালকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে গ্যাংটকের দিকে 7 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে থাকতে পারে 9 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 16 ডিগ্রি, কোচবিহারের দিকে 15 ডিগ্রি, এছাড়া ধূপগুড়ির দিকে 15 এবং জলপাইগুড়ির দিকে 14 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়া মালদার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 ডিগ্রি বা উত্তর দিনাজপুরের দিকে আশপাশে থাকতে পারে, করণদিঘির দিকে 12 ডিগ্রি, কৃষ্ণগঞ্জের দিকে 13 ডিগ্রি বা দক্ষিণ দিনাজপুরের দিকে থাকতে পারে, বিশেষ করে বালুরঘাটের দিকে থাকতে পারে 12 ডিগ্রি, গঙ্গারামপুরের দিকে থাকতে পারে 12 ডিগ্রি আশপাশে, মানে দক্ষিণ দিনাজপুরের দিকে কিছুটা তাপমাত্রা কম থাকতে পারে। ঠিক আমাদের বৃহস্পতিবার ঠিক ভোরবেলার দিকে, বৃহস্পতিবার ভোর 4টা থেকে 5টার মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে থাকবে 16 ডিগ্রি, মানে বৃহস্পতিবার ভোরে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হবে আমাদের কলকাতার আশপাশে। চন্দননগরের দিকে 14 ডিগ্রি, আরামবাগের দিকে 13 ডিগ্রি, কোলাঘাটের দিকে 14 ডিগ্রি। এছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়ার দিকে থাকতে পারে মানে 14 থেকে 15 ডিগ্রি, এছাড়া কোতুলপুরের দিকে 13 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি, এছাড়া আমাদের চাকুলিয়ার দিকে 14 ডিগ্রি, খড়গপুরের দিকে 15 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের শুক্রবার ভোরবেলার দিকে, ঠিক শুক্রবার পেরিয়ে এসে শনিবারের দিকে, শনিবার সকালের দিকে 3টে থেকে 4টের মধ্যে আমাদের কলকাতার দিকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 12 ডিগ্রি, মানে আমাদের 5 থেকে 6 তারিখের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের ঠিক দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে শৈত্যপ্রবাহ চালু হয়ে যাবে। ঠিক 5 থেকে 6 তারিখের মধ্যে প্রচণ্ড ঠান্ডা আসতে চলেছে। ঠিক আমাদের বর্ধমানের দিকে 12 ডিগ্রি, আরামবাগের দিকে 12 ডিগ্রি, শান্তিপুরের দিকে 12 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের শুক্রবার ঠিক মানে রবিবার দিকে, রবিবার 7 তারিখের দিকে ভোর 4টে থেকে 5টার মধ্যে কলকাতার দিকে 14 ডিগ্রি তাপমাত্রা মানে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর ভারী ধরনের মেঘ উঠেছে। ঠিক আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আজ বেলার দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, তারই মধ্যে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে কলকাতার আশপাশে, দক্ষিণ 24 পরগনা উপকূলের দিকে এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগংয়ের দিকে, মহেশখালীর দিকে। মানে এটা ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশটি গভীর নিম্নচাপ, তার পরবর্তী নিম্নচাপে পরিণত হচ্ছে। তারই ফলে উপকূল থেকে তার ক্রমশ জলীয় বাষ্প আমাদের উপকূলের দিকে ঢোকার ফলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং আমাদের ভুবনেশ্বরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যা, বিশাখাপত্তনমের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন কালো মেঘ দেখা যাচ্ছে ঠিক আছে তামিলনাড়ু, চেন্নাই দিকে আমাদের বিজয়ওয়াড়া, কাকিনাড়ার মধ্যবর্তী অঞ্চলে ঠিক বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।